আমি যেই কথাগুলো বলবো অনেকের কাছে ভালো লাগবে অনেকের কাছে ভালো লাগবে না বাট আমার কথাগুলো যদি ভুল হয় আমাকে সুঝরে দিবেন গেল পাঁচই আগস্টে বাংলাদেশ সময়ে আমরা যখন দেখলাম যে দুপুর দুটার দিকে শেখ হাসিনার সরকারের পতন ঘটলো সেই পতনের পর আজকে আগস্টের পাঁচ তারিখ সম্ভবত না এই সময়টার মধ্যে প্রায় এক মাসের মধ্যে বিপরীত যে রাজনৈতিক শক্তিগুলো ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপি ইভেন জামায়াত ইসলাম বাকি যারা আছে তাদের কথা আমি বাদে দিলাম এই দুইটা শক্তি একে অপরের সাথে টেক্কা দিচ্ছে জামাতের যে রাজনৈতিক কৌশল সেই রাজনৈতিক কৌশলের কাছে অনেকটাই কিন্তু হেরে যাচ্ছে বিএনপি বিএনপির রাজনৈতিক কৌশল যতটা না হারছে তার চেয়ে বেশি সমস্যা হচ্ছে পাঁচ পার্সেন্ট লুটেরা এটা বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে বিদ্যমান আপনি দেখবেন আওয়ামী লীগের সময়ও এই পাঁচ পার্সেন্ট লুটেরা সবসময় কাজ করে যাদের সংখ্যাটা শেষমেশ পঁচানব্বই পার্সেন্ট হয়েছিল পতন হয়েছে আর বিএনপির মধ্যে এই পাঁচ আবার জেগে উঠছে বিপরীতে জামাতের ভূমিকাটা আলাদা অনেকে মনে করেছিলেন যে জামাত ইসলাম আসলে আন্তর্জাতিক কানেকশনটা কিভাবে পাবে কিন্তু আপনি দা হিন্দুর একটা প্রতিবেদন যদি কালকে দেখেন তাদের দেশের রাজনৈতিক বিশ্লেষকরা বলছে ভারত সরকারকে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলের সাথে মিলেমিশে কাজ করতে হবে দ্যাট মিন্স জামাত ইস্যুতে ভারতের বক্তব্যটা কৌশলীভাবে এসেছে অপরদিকে আপনি যদি চীনের কথা দেখেন চীনের যেই পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আছে সরি রাষ্ট্রদূত গতকালকে জামাতের আমিরের সাথে তার কথাবার্তা হয়েছে এটাও কিন্তু একটা সারপ্রাইজিং ইস্যু আবার আমরা পাকিস্তানের কথা বাদই দিলাম আর অন্যান্য যেই বৈদেশিক শক্তিগুলো আসছে তারাও আস্তে আস্তে জামাতের সাথে কানেকটিভিটিতে জড়াচ্ছে এখন জামাতের কোন কৌশলের কাছে বিএনপি এই মুহূর্তে হেরে যাচ্ছে জাস্ট গত এক মাসের ইস্যুতে বেশি না এক মাসে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে যেই পরিমাণ বিএনপির যতটুকু যে পাঁচ পার্সেন্ট এরা কিন্তু আসলে দলের কর্মী না বাট এরা দলের নাম পদবি ব্যবহার করে আমি বারবার বলি টোকাই ছেসরা মানে এলাকায় থাকে কোনো কাজকর্ম নাই ভাদাম্যা দল যখন আওয়ামী লীগ আসে তাদের এক শ্রেণী আওয়ামী লীগ হয়ে যায় আবার যখন বিএনপি আসে বিএনপি হয়ে যায় আবার অনেকে আছে দল দলই করে বাট এক দল আসলে এরা চুপ থাকে এরা আবার যখন আসে তখন জাগায় ওঠে এই শ্রেণীটা অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত হয়েছে দলীয় হাইকমান্ডের মধ্যেও যারা আছেন মানে বিভিন্ন এলাকাভিত্তিক তারাও কিন্তু অনেকে অনেক ঘটনায় জড়িয়ে গেছে আর সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মে মুহূর্তের মধ্যেই খবর সামনে চলে আসছে সকল কিছু মিলেয়া বিএনপির যে ইমেজটা ছিল আবারও মানুষ বলতে শুরু করেছে আওয়ামী লীগের বিএনপি মুদ্রার এক পিট ওই পিট বিপরীতে কাকেছে জামাতকে এখন আসেনি ত্রাণ বিতরণ কর্মসূচি বা বন্যাতে জামাত তাদের নিজেদের যে সাংগঠনিক দক্ষতা অথবা মানুষের সাথে তাদের যে কানেকটিভিটি সেইটা প্রমাণ করতে সক্ষম হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বন্যার মধ্যে জামাতের নেতাকর্মীরা গলা সমান হাঁটু সমান পানিতে নাইমা আপনার ত্রাণ দিয়েছে বিএনপিও দিয়েছে কম দেয় নাই বিএনপি তবে কিছু কিছু জায়গায় পাবলিক থেকে আসা ত্রাণ কি বিএনপির নেতাকর্মীরা নিজেদের ত্রাণ নাম বইলা চালাই দিয়েছে যেটা আসলে জামাত করে নাই আবার দেখেন জামাতের যেই আহ আমির আছেন শফিকুল ইসলাম সাহেব তিনার যে বক্তব্য তিনার যে উদারতা ভেতরে কি আসে পরে পাবলিক যেটা বলে সেটাই শোনে এই যে আওয়ামী লীগকে তিনি কত সুন্দরভাবে ক্ষমা করে দিলেন এবং আমাদের পুলিশদের ইস্যুতে তিনি সুন্দর বক্তব্য দিলেন মানুষের মধ্যে সুন্দর কথার একটা ইফেক্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে অপরদিকে বিএনপি তারা বিএনপি যারা নেতাকর্মীরা আছেন অনেক জায়গায় কিন্তু একটু কঠিন কঠিন বক্তব্য দিচ্ছেন যেটা জামাত দিচ্ছে না আমি বুঝাইতে পারছি কিনা জানি না পাবলিকের কাছে গত এক মাসে বিএনপির অবস্থানটা যদি আমি ধরি দিলে একশো সেইটা এখন আছে ধরেন আশি জামাতের অবস্থা যদি ছিল পঞ্চাশ এটা এখন চলে গেছে আশি এটা কেন হয়েছে জামাতের রাজনৈতিক কৌশল যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কি চায় আবার সবচেয়ে আরেকটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে জামাতের চেইন অফ কমান্ড অতীতেও জামাতের নেতাকর্মীরা আমি বাংলাদেশের কোনো জায়গায় দেখি নাই যে ধরেন রাস্তা জিবি তোলে অথবা এলাকায় দোকানে গিয়ে চাঁদাবাজি করে অথবা ধরেন মানে এরকম যেগুলোতে পাবলিক প্লেসে আমরা দেখি আর কি যে আমরা হেনস্থার হই অথবা কলেজে ধরেন গান দেখায় মেয়েদের সাথে ইফটিজিং করে বেয়াদুবি করে এই গুণাবলীটি জামাতের মধ্যে নাই বাট আওয়ামী লীগ বিএনপির মধ্যে ভরপুর ঠাইছাটাইছা কলেজের মধ্যে গোলাগুলি ইফটিজিং তারপর সেই বাট আমার তুই চিনস বলে থাবর চটখানা দেওয়া মানে নানান ধরনের বড়ো ভাইয়ের পক্ষে গোলাগুলি এগুলোতে কিন্তু ব্যস্ত আছে তো এই রকম নানান অ্যাক্টিভিটিসগুলা দীর্ঘদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার কারণে জামাত তাদের কার্যক্রম চালাইতে পারে নাই এমনিতেই তারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অথবা তারা তাদের মতন তাদের সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়ে গিয়েছিল কিন্তু এখন মিডিয়াটা সামনে আসায় আওয়ামী সরকার সরে যাওয়ায় আবার প্রচারও পাচ্ছে জামাত দেখানে যে আমির আছেন তিনি সবার প্রচারণা পাচ্ছেন অপরদিকে তারেক জিয়া বাংলাদেশে নাই বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ তো সব কিছু মিলিয়ে যিনি মেইন লিডার তিনি মাঠে না থাকলে একটু তো মরিচা পড়েই এখন এই মরিচেরা পর্যবর্তী কূটনৈতিক যে কানেকশনটা যেটা ভাবছিল অনেকে যে জামাতের সাথে কূটনৈতিক কানেকশন করবে কিনা আপনি আফগানিস্তানের দিকে তাকান আস্তে আস্তে সবাই কূটনৈতিকভাবে কানেকটিভিটিতে চলে আসতেছে সো সেই ক্ষেত্রে বিএনপি সর্বোচ্চ চেষ্টা করছে তাদের দলীয় নেতাকর্মীদের মধ্যে শৃঙ্খলা আনার জন্য মামলাও করছে বহিষ্কারও করছে কিন্তু তারপরেও কোথাও না কোথাও কথা শুনছে না এটা আমাদের চরিত্র আরও হার্ড লাইনে যেতে হবে বাট বিপরীতে জামাত তারা তাদের দলটাকে সুন্দরভাবে কন্ট্রোল করছে সবকিছু মিলিয়ে জিলিয়ে একটা অবস্থানে নিয়ে যাচ্ছে জামাতের রাজনৈতিক কৌশলের কাছে এই মুহূর্তে রাইট নাও তারেক জিয়া বিহীন আমি বলতে পারি এখন খালেদা জিয়া বিহীন যে বিএনপি আছে বাংলাদেশে পেরে উঠছে না এই মুহূর্তে জামাত বিএনপি কিন্তু একে অপরের আমরা ভোটের মাঠের যুদ্ধা আমরা বিপরীত যুদ্ধই বলতে পারি তাই না আপনি কি মনে করছেন যে তারেক জিয়ার বাংলাদেশে এসে রাজনীতি করলে এটা একটু পরিবর্তিত হবে না কেউ বিদেশ থেকেই হবে আমার মনে হয় যে তারেক জিয়ার বাংলাদেশে আসা উচিত এসে দলের হাল ধরা উচিত নেতাকর্মীরা ভয় পাবে দৃষ্টান্তমূলক শাস্তি ক্রিয়েট করলে হয়ে যাবে আন্নত এইভাবে এক মোটামুটি খানে গেলে বিএনপির অস্তিত্ব আসলে মাটিতে নেমে আসবে যদি এদেরকে কন্ট্রোল করা না যায় কারণ লোকাল পলিটিক্স সেটা আলাদা দলীয় হাইকমান্ডের পলিটিক্স আলাদা ভালো থাকুন আসসালাম আলাইকুম